নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রী, আমরা বীজগণিতের 3.1 এর অঙ্ক করছি। দেখো 7 নম্বর অঙ্কে কি লেখা আছে? দেওয়া আছে, দেওয়া আছে কি? দেওয়া আছে হচ্ছে a plus 1 by a equal to কত? 2। তাহলে দেখাও যে a square plus 1 by a square সমান সমান a power 4 plus 1 by a power 4 দেওয়া আছে। তাহলে আমরা বাম পক্ষ লিখব। বাম পক্ষ কি আছে? A square plus 1 by a square. এটা কিন্তু সূত্র, কিসের সূত্র? A square plus b স্কয়ারের সূত্র। আমি সেদিনকে বলছিলাম গত ক্লাসে a plus 1 by a, এটা হচ্ছে a, এটা হচ্ছে কি b, a square plus b স্কয়ারের সূত্র। A plus b, এটা দুইটা সূত্র কিন্তু এখানে দেওয়া আছে, যেহেতু প্লাস আছে আমরা প্লাসের সূত্র করব, এখানে মাইনাস থাকলে এখানে মাইনাসের সূত্র করতাম, এখানে মাইনাস হলে এখানে কি হইতো? প্লাস 2ab, কেটে গেল। এটার মান কত আছে? 2, 2 পরে স্কয়ার মাইনাস 2, 2 দুগুণি 4, বাদ দিলে 2। এবার আমরা কি লিখব? ডান পক্ষ। ডান পক্ষ কি আছে? A power 4 1 by a power 4। এই যে a পাওয়ার 4 এ আমরা কি করব? ভাঙাবো। কয়টা করে ভাঙাবো? দুইটা করে। এই যে দুইটা দুইটা ভাঙাইলাম। তাহলে এই ব্র্যাকেটে যেটা আছে এটা এখন কি? a, আর এই ব্র্যাকেটটা b। তাহলে a square plus b square, তাহলে এটা a plus b whole square minus 2ab, লব হর কাটে গেল। এবার একটুখানি ভালো করে খেয়াল করে দেখো, এই ব্র্যাকেটটুকু দেখতে এইটুকুর মতন মনে হচ্ছে কি? হ্যাঁ, এই ব্র্যাকেটের ভিতরে যা আছে এইটুকুর সাথে এটুকুর মিল আছে না? তাহলে এই মান কত আসছে? 2। তাহলে আমরা এই জায়গায় এখন কি বসাতে পারি? 2 বসাতে পারি, উপরে স্কয়ার। তাহলে 2 দুগুণি 4 মাইনাস 2, 4 থেকে 2 বাদ দিলে কত হয়? 2। তাহলে আমরা কি লিখব? বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। উঠাও। 8 নম্বর অঙ্ক করছি। দেখো দেওয়া আছে a plus b equal to √7, a minus b equal to √5। এখানে বাম পক্ষ কি আছে? 8ab a square plus b square. এই যে 8 আছে, এইটাকে আমরা দুইটা অংশে ভাগ করছি, 4 দুগুণি 8, ভাঙাই নিছি। ভাঙাইলে এইটা একটা সূত্র আর এটা আর একটা সূত্র, 4ab সূত্র আর 2 into a square plus b স্কয়ারের সূত্র করার জন্য। 4ab সূত্র কি? A plus b whole square minus a minus b whole square, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দিছি। আর এইটার সূত্র কি? A plus b whole square plus a minus b whole square. দেখো সূত্র দুইটা কিন্তু একই রকম, শুধু কি হয়েছে এই দুইটা জায়গায় শুধু চেঞ্জ, এখানে মাইনাস হয় আর এখানে প্লাস হয়। এটার মান বসাইছি √7 উপরে স্কয়ার মাইনাস এটার মান √5 উপরে স্কয়ার, এটার মান √7, এটার মান √5 উপরে স্কোয়ার। রুট দিয়ে স্কোয়ার গুলো কেটে যায়, আমরা কেটে দিছি, তাহলে কি থাকে 7 মাইনাস 5 আর এখানে 7 প্লাস 5। তাহলে 7 থেকে 5 বাদ দিলে পরে 2 হয়, 7 প্লাস 5 করলে পরে 7 5 12 হয়, তাহলে 12 দুগুণি 24, এটাই প্রমাণিত।